প্রতি সপ্তাহের মতো আগামী দশই আগস্ট বিশেষ অতিথিদের নিয়ে অনুষ্ঠিত হবে দিদি নাম্বার ওয়ান স্পেশাল সানডে ধামাকা। এই অনুষ্ঠানে চোখের সামনে মহানায়িকার ছবি দেখে চমকে গেলেন রচনা। কিন্তু সত্যি কি রচনা মহানায়িকাকে দেখলেন, নাকি সুচিত্রা সেনের মতো অবিকল অন্য কাউকে দেখে চমকে গেলেন? সুচিত্রা সেনের মতো অবিকল কাউকে, এই কথাটা বললেই মনে পড়ে যায় আরাত্রিকা মাইতির কথা। কিছু মাস আগে একটি ফটোশ্যুট করে সকলকে চমকে দিয়েছিলেন আরাত্রিকা। যদিও ছবিগুলোকে ফটোশ্যুট বললে ভুল করা হবে। কাজের শেষে বাড়ি ফিরে আচমকাই রেট্রো লুকে নিজেকে সাজিয়ে তুলেছিলেন আরাত্রিকা। কিন্তু আরাত্রিকার সেই ছবি যে সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল হয়ে যাবে সেটা বোধহয় স্বপ্নেও চিন্তা করতে পারেননি অভিনেত্রী। আর ভাইরাল কেনই বা হবে না, ছবি দেখে যেন মনে হবে অবিকল সুচিত্রা সেনকে চোখের সামনে দেখতে পাওয়া যাচ্ছে। এমনও হয়। এবার সকলের মতোই চমকে গেলেন রচনা বন্দ্যোপাধ্যায়ও। দিদি নাম্বার ওয়ানের মঞ্চে সুচিত্রা সেন এবং আরাত্রিকা মাইতির ছবি পাশাপাশি দেখে তিনি যেন নিজের চোখে বিশ্বাস করতে পারছেন না, দুটি মানুষের ছবি কিভাবে এতটা মিলে যেতে পারে।